আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি দু ধরনের প্রাণ ঠান্ডা করার মতো পেঁপে আর বাদামের স্মুদি। অনেকেই অনেকভাবে স্মুদি তৈরি করে থাকেন, তবে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে একবার বানিয়ে দেখুন। এই স্মুদি সারাদিনের ক্লান্তি দূর করে দিবে। আজকের স্মুদি দুটোই আমি খুব হেলদি ওয়েতে তৈরি করব, আর দুটো স্মুদি শরীরের জন্য খুবই উপকারী। পেঁপের স্মুদি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা পেঁপে, আমি অর্ধেকটা ব্যবহার করব। আর নিয়েছি 3টে খেজুর। খেজুরটা আমি চিনির বদলে ব্যবহার করব। কেউ চাইলে এখানে সুগারও অ্যাড করতে পারেন অথবা খেজুরের গুড়। আমি আমার স্বাদ মতো 3টে খেজুর নিয়েছি। আপনারা চাইলে এখানে খেজুর অথবা সুগার ছাড়াই এই স্মুদিটা তৈরি করতে পারেন। সুগার ছাড়াও এই স্মুদিটা অসম্ভব মজার হবে, কারণ পেঁপেতে রয়েছে ন্যাচারাল সুইট। পেঁপেটা খুব ভালো করে ছিলা হয়ে গেছে, এবার হাফ করে নিয়ে নিয়েছি। পেঁপেটা অনেক পাকা, তাই এটার মিষ্টিটাও অনেক বেশি। হাতের সাহায্যে সিডগুলো ফেলে ছোট ছোট করে কেটে নিব। পেঁপেটা অনেক ভালো শরীরের জন্য, সেটা কম বেশি সবাই জানি। সারাদিন রোজা রাখার পরে যদি ইফতারিতে একটা স্মুদি হয়, তাও যদি একটু ঠান্ডা আর হেলদি হয়, তবে তো কথাই নেই। পেঁপেটা বেশ পাকা, তাই হাতের সাহায্যেই সবগুলো সিড উঠিয়ে নিচ্ছি। তবে কেউ যদি চান তবে এভাবে চামচ দিয়েও সিডগুলো ফেলে দিতে পারেন আর উপরের অংশটুকুও উঠিয়ে নিতে পারেন। যার যেভাবে সুবিধে সেভাবেই সিডগুলো উঠিয়ে নেবেন। সিডগুলো উঠানোর সময় খেয়াল রাখবেন একটু বেশি ডিপ করে যেন উঠানো হয়, তা না হলে কিন্তু স্মুদিটা একটু তিতো হয়ে যাবে। তাই যখনই পেঁপের সিড ফেলবেন একটু ডিপ করেই ফেলার চেষ্টা করবেন। এবার ছোট ছোট পিস করে ব্লেন্ডারে নিয়ে নিব। এবার খেজুরগুলো থেকে সিড বের করে ছোট ছোট করে কেটে নিব। খেজুরগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে করে খেজুরটা বেশ খানিকটা নরম হয়ে এসেছে আর স্মুদি বানানোর সময় এটা খুব সহজেই মিশে যাবে। এভাবে সবগুলো খেজুর কেটে নিয়ে ব্লেন্ডারে পেঁপের সাথে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। আপনারা চাইলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব ফুল ক্রিম গরুর দুধ। তবে আমি দুধটাকে জাল করে খুব বেশি ঘন করে নেইনি, তবে বলক উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। যদি ফ্রিজে রেখে ঠান্ডা করা যায় তবে একটু বেশি ভালো হয়। যেহেতু স্মুদি আর ঠান্ডা ঠান্ডাই সার্ভ করব, তাই ফ্রিজে ঠান্ডাটা হলেই বেশি ভালো হবে। দিয়ে দেব 2 স্কুপ ভ্যানিলা আইসক্রিম। এটা অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারেন। তবে স্মুদির স্বাদটাকে আরও বেশি বাড়ানোর জন্য আমি এখানে ভ্যানিলা আইসক্রিম ব্যবহার করছি। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, এবার জাস্ট ব্লেন্ড করে নিব। খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে।
একটা গ্লাসে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক স্কুপ ভ্যানিলা আইসক্রিম। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে প্রাণ ঠান্ডা করার মতো পেঁপের স্মুদি। এবার শুরু করছি বাদামের স্মুদি। এখানে এক কাপে 3 ভাগের 1 ভাগ পিস্তাশিও বাদাম নিয়ে নিয়েছি। নিয়ে নিব কাঠবাদাম এক কাপে 3 ভাগের 1 ভাগ, আর পানি দিয়ে দিব 1 কাপ। এর চেয়ে একটু বেশি হলেও সমস্যা নেই। খেয়াল রাখতে হবে যতটুকুই পানি দেই বাদামগুলো যেন ডুবে যায়। ভালো করে ধুয়ে 3টা খেজুর নিয়ে নিয়েছি। কেউ চাইলে খেজুরের বদলে চিনি, গুড় যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। খেজুরটাকে ভেজানোর জন্য দিয়ে দিব 1 কাপ গরম দুধ। এখানে আমি গরুর ফুল ক্রিম দুধটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিম মিল্ক, ওট মিল্ক যেটা আপনাদের পছন্দ সেটাই ব্যবহার করতে পারেন। 10 মিনিট হয়ে গেছে, বাদামগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার বাদামের স্কিনটা উঠিয়ে নিব। স্কিনগুলো উঠানোর জন্য খুব বেশি কষ্ট করতে হবে না, হাত দিয়ে জাস্ট একটু চাপ দিলেই স্কিন থেকে বাদামটা আলাদা হয়ে যাবে। এভাবে করেই সবগুলো বাদাম আমি পরিষ্কার করে নিব। আপনারা চাইলে স্কিন ছাড়া বাদামটাও ব্যবহার করতে পারেন, তাতে করে আরও বেশি সুবিধে হবে। সবগুলো বাদাম থেকে স্কিন পরিষ্কার করা হয়ে গেছে। এবার বাদামগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিব আর দিয়ে দিব খেজুর আর দুধটুকু। খেজুরটা দুধে ভেজানোর আগেই আমি চেক করে সিডগুলো ফেলে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিব আরও 1 কাপ দুধ। এই 2 কাপ দুধ দিয়েই খুব ভালো করে ব্লেন্ড করে নিব। পরে আমি আরও 1 কাপ দুধ মিশিয়ে নিব। এরপর খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালোভাবে সমস্ত কিছু মিশে গেছে। এবার আরও 1 গ্লাস দুধ দিয়ে আবার একটু ব্লেন্ড করে একটা গ্লাসে ঢেলে নিব। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিব 2 স্কুপ ভ্যানিলা আইসক্রিম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আইসক্রিমের উপরে দিয়ে দিব পিস্তাশিও পাউডার। এতে করে দেখতে খুব সুন্দর লাগবে, খেলেও কিন্তু প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদে মন প্রাণ ঠান্ডা করার মতো পেঁপে আর বাদামের স্মুদি। যদি আমার এই চমৎকার মজার প্রাণ মন ঠান্ডা করার মতো পেঁপে আর বাদামের স্মুদি দুটো আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।